আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা এসএসসি পরীক্ষা দিবা Pavel's Academy-র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। তোমাদের জন্য এখন বাংলা প্রথম পত্র সেই দিন এই মাঠ অলরেডি শেষ করছি। শেষ করে পল্লী কবি জসীমউদ্দীন এই কবিতাটা নিয়ে আসছি। পল্লী কবি, মূলত জসীমউদ্দীনকে বলা হয় পল্লী কবি, কারণ পল্লী মানে সমাজ। তিনি গ্রামের সমাজের অনেক কিছু নিয়ে কবিতা লিখছে, এই জন্য তাকে পল্লী কবি বলা হয় জসীমউদ্দীনকে। এখান থেকে কি কি পড়বা? এখান থেকে তোমরা সৃজনশীল পড়বা এবং এমসিকিউ পড়তে হবে তোমাকে, ঠিক আছে? প্রত্যেকটা বোর্ডের জন্য, ঢাকা বোর্ডের জন্য হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, আর হচ্ছে যশোর বোর্ডের জন্য এটা একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট। এমসিকিউ পড়বা এবং কি সিকিউ পড়বা, ঠিক আছে? কথা না বাড়িয়ে আমরা পাঁচ মিনিটের মধ্যে তোমাকে মাত্র পনেরোটা এমসিকিউ দেবো আর চারটা সৃজনশীল দেবো। সো সুন্দর করে দেখতে থাকো, আর দেখতে দেখতে যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো না, সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি যে সাজেশনগুলো দিচ্ছি তোমাদেরকে প্রত্যেকটা বোর্ডের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? ময়মনসিংহ দু হাজার চব্বিশ সালে যে সৃজনশীলটা আসছিল এই সৃজনশীলটা পড়ে নেবা সুন্দর করে, ঠিক আছে? তারপর চট্টগ্রাম তেইশে যেটা আসছিল এটা পড়বা, মাত্র তিনটা সৃজনশীল দিচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? তারপর দেখো বাংলাদেশ এই যে নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ চট্টগ্রামের এই সৃজনশীলটা পড়ে নেবা। যাদের কাছে উত্তর নেই আমি বলছিলাম, যারা আমার পেড কোর্সে রয়েছে তোমাদেরকে উত্তর পিডিএফ দিয়ে দেবো, এখান থেকে পড়ে নেবা, ঠিক আছে? এখন আমরা তত্ত্বগণিকাগুলো পড়বো, মাত্র নয়টা তত্ত্বকণিকা পড়বা, আর পড়া দরকার নেই, ঠিক আছে? প্রথমে আছে জসীমউদ্দীনের জন্ম উনিশশো তিন সালে ফরিদপুর জেলায়, ঠিক আছে? আর এই যে তাম্বুলখানা গ্রামে জন্মগ্রহণ করছে। আর জসীমউদ্দীন মূলত একজন পল্লী কবি নামে পরিচিত, দেখছো আমি বলছিলাম তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপনা করেন দীর্ঘদিন, ঠিক আছে? তারপর এটা সুন্দর করে একটু দেখো, এটা দেখে নিবা। এই যে দেখো আড়ত বলি আমরা, আড়ত শব্দের অর্থ হাট, বাজার, মেলা, ঠিক আছে? এখানে মাত্র নয়টা তত্ত্বকণিকা স্ক্রিনশট দিয়ে সুন্দর করে পড়ে নাও। ঢাকা বোর্ড দু হাজার চব্বিশ সালে দেখছো কত সুন্দর একটা প্রশ্ন আসছে, কিসের বাতাসে সুপারির বন হেলে? কিসের বাতাসে এটা হয়েছে বলতো? বাদুরের পাকার, এই যে কলা বাদুর আমরা যেটা বলি বাংলা ভাষায়, কলা বাদুরের, কলা বাদুরের বাতাসে, ঠিক আছে? পাকার যে বাতাস দেয় এটা। আচ্ছা, তারপর দেখো নয়ন নীর শব্দের অর্থ কি? চোখের জল। নয়ন নীর, নীর মানে পানি আর নয়ন মানে চোখ, ঠিক আছে? চোখের জল, একদম শর্টকাটে আমি বলে দিচ্ছি তোমাদেরকে। তাহলে এই অধ্যায় থেকে মাত্র তোমাদেরকে আমি বিশটা জ্ঞানমূলক দিচ্ছি, যে জ্ঞানমূলকগুলো তোমরা একটু পড়ে নিবা ভালো করে। আচ্ছা, এই যে জসীমউদ্দীনের গ্রামের নাম কি এটা আমরা পড়ছি, তাম্বুলখানা, ঠিক না? তারপর জসীমউদ্দীন কোন কবি নামে পরিচিত? এটা পল্লী কবি। দেখো একটা বারে বারে আসতেছে, তার মানে একটা ভালো করে পড়লে তুমি হাজার বার পারবা একটা, ঠিক আছে? তারপর বাঁশবনে ডাকে কে বা বাঁশবনে কে ডাকে মূলত? কানা কোয়ারা ডাকে, কানা কোয়ারা, ঠিক আছে? তারপর দেখো এই যে পল্লী জননীর প্রাণ কাঁদে কেন, এটা মূলত কিসের জন্য? পুত্রের অমঙ্গল, পুত্রের অমঙ্গল আশঙ্কায় বা আকাঙ্ক্ষার এটার জন্য। দেখো তারপর সবগুলো পর্ব সবগুলো পর্ব এখান থেকে, ঠিক আছে? তারপর এই যে পল্লী কবি বা পল্লী জননী কবিতায় কোন ফুলের কথা বলা হয়েছে মূলত, ফুলের নামটা কি? এই যে দেখো বেতুন।
বেতুল ফলের কথা বলা হয়েছে। তারপর কোন পাখির কথা অমঙ্গল, আচ্ছা কোন পাখি ডাকলে অমঙ্গল হয়? এই যে হুতুম পাখি, যেটাকে বাংলা ভাষায় পেঁচা বলা হয়। সো এই কবিতার দুইটা মোস্ট এমসিকিউ এবং সিকিউ বলতে পারো, ঠিক আছে? মানে এটা কোন কাব্য থেকে নেওয়া হয়েছে? এটা হচ্ছে রাখালি কাব্য থেকে নেওয়া হয়েছে, জসীমউদ্দিনের রাখালি কাব্য থেকে এই কবিতাটি, পল্লী জননী কবিতাটি নেওয়া হয়েছে। এবং এটার মূল কথাটা কি? এটার মূল কথাটা তোমাকে জানতে হবে, অপাত্য স্নেহের অনিবার্য আকর্ষণ। অপাত্য স্নেহের অনিবার্য আকর্ষণ, একদম ভালো করে পড়বে। এখন আমরা এমসিকিউ দেখাচ্ছি। পল্লী কবি কবিতায় কোনটিকে অকল্যাণ বলা হয়েছে? অকল্যাণ, ঠিক আছে, কোনটা বলো তো? হুতুম। কোন পাখিকে? হুতুম পাখিকে। এই যে পল্লী জননী, পল্লী জননী কবিতার মূল কথাকে আমরা কিছুক্ষণ আগে পড়ে আসছি, ঠিক আছে না? এটা তো পারবা, এমনিতেই পারবা। আচ্ছা, তারপর দেখো এটা কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এটা তো একদম মাত্র পড়ে আসছি আমরা, ঠিক না? জ্ঞানমূলক যেটা, জ্ঞানমূলকে যেটা আসে সরাসরি এটা এমসিকিউ আসে, এই জন্য আমি জ্ঞানমূলকটা ভালো করে তোমাদেরকে পড়াই। তারপর দেখো চলে মুসাফির কোন জাতীয় রচনা? এটা মূলত, এটা মূলত একটা ভ্রমণ কাহিনী। আর মুসাফির মানেই বলছিলাম এক স্থান থেকে অন্য স্থানে যাই, আর মুসাফির তার মানে এটা ভ্রমণ করে, ভ্রমণ কাহিনী, এভাবে মনে রাখতে পারো। আচ্ছা, আমি সিরিয়ালে দেখিয়ে যাচ্ছি এবং হচ্ছে তোমাদেরকে আমি পড়িয়ে দিচ্ছি যেগুলো বেশি ইম্পর্টেন্ট আমি পড়িয়ে দিচ্ছি, ঠিক আছে? এখান থেকে মাত্র তোমরা উনিশটা পড়বে, উনিশটা বেশি না, উনিশটা এমসিকিউ পড়লে it's enough, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো এই যে এটা, এটা একটু বেশি করে পড়বা। পল্লী জননী কবিতায় উল্লেখিত জননী উক্ত কবিতায় কার সঙ্গে তুলনা করছে? এটা হচ্ছে ডাহুক, ডাহুক, ঠিক আছে? রাখালি কাব্যের কবিকে, এটা দেখো তেইশ সালে আসছে, কি বলছে? জসীমউদ্দিন, ঠিক আছে? তারপর দেখো পল্লী জননী কবিতায় ছেলে কার সঙ্গে খেলতে চায়? এই যে একজন ব্যক্তির নাম কিন্তু দেখছো, করিমের সাথে খেলা করতে চায় ছোট ভাই ছেলেটা। তারপর সবটি পড়বা এখান থেকে, সবটি পড়বা, এই যে ষোলো নং একটু বেশি করে পড়বা, ঠিক আছে? এই ছিল তোমাদের কাঙ্ক্ষিত এমসিকিউগুলো, ঠিক আছে? একদম উনিশ নংটা আর বেশি করে পড়বা, এটা অনেকবার আসছে, এবারও আসতে পারে। সো দেখা হবে তোমাদের সাথে পরবর্তী পার্টে। দেখো প্রত্যেকটা এভাবে সাজেশন দেওয়া আছে প্রত্যেকটা সাবজেক্টের আমার চ্যানেলে, সুন্দর করে দেখতে পারো। এবছর যারা এসএসসি পরীক্ষা দিবা আর গণিত আর ইংলিশ কোর্সে যারা ভর্তি হতে চাও, শুধুমাত্র পাঁচশো দশ টাকার কোর্স, জাস্ট এটা করলে একশো পার্সেন্ট পাশের গ্যারেন্টি। যদি তোমরা ভর্তি হতে চাও ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে নক দিতে পারো।